আমার পিছনে দেখতেছেন কাইসা খাতের মতন জায়গা, অ্যাকচুয়ালি কাইসা খাত না, এটা হচ্ছে নদী। নদীর এই সাইডে দেখেন এটা হলো নিচনাপাড়া অষ্টমী স্নান করার জায়গা। আবার তার পিছনে দেখেন এই সাইডে রেল লাইন, রেল লাইন তার মানে বরাবরই নদী। আসলে কাইসা খাত না, আমার পিছনে যেগুলা ঘাস বন দেখতেছেন সোন ক্ষেত, এগুলা একটা উঁচা জায়গা। আর এই যে পিছনে দেখতেছেন এটা হলো নিচনাপাড়ার অষ্টমী মেলার স্নান করা জায়গা। কিন্তু এই অষ্টমী স্নান করার কথা কইতাছি, অষ্টমী মেলা এই জন্যই পাতা হয় বছরে বলে যারা যারা যেই ধরনের পাপ কইরা থাকে, এই খালি পাপ করাই না, পাপও ক্ষয় যায়, তার উপরে মনো বাঞ্ছা সব পূরণ হয়। এই অষ্টমী মেলায় যদি কেউ স্নান টান করে ভগবানের কাছে কেউ যদি কোনো আবেদন করে, তারপর মনের আশা পূরণ হয়, যার জন্যই অষ্টমী স্নান করা হয়। আর বছরে যেসব ভুল তো কাম কিছু করা হয়, নতুবা বছরে যেসব কাম কইরা ওরা পাপ করা বলে অনুভব করে যারা, বা নিজেরই বহুত ধরনের কথাবার্তা ভুল ত্রুটি হয়, তার জন্য মার্জনা করবা কইরা ওরা পূজা পার্থন কইরা অষ্টমী মেলায় যায় স্নান টান কইরা গঙ্গা জলে স্নান করা হইলো বলে পবিত্র হয়ে আইসে। তে এখন গঙ্গা জল না এই চাম্পা জল, এই তুলনা করব ভগবানে, কারণ এরা বিশ্বাস করে নিতেছে যে এটাই গঙ্গা জল, এটাই চাম্পা জল, সব জলই। জলের ভিতরে যার যার মনের আশা নিয়েই ডুব দেয়, যার যার মনের আশা পূরণ করার জন্যেই গা ধয় বা পূজা পাতন করে। যাই না কন, অষ্টমী স্নান করতেছে, তার ভিতরে মেলার ভিতরে কত ধরনের মানুষ আসতেছে যাইতাছে, হাজার হাজার মানুষ আসতেছে যাইতাছে, গা ধুইতাছে, কিন্তু সবেরই মনের আশাই আছে। আর সবেরই একান্ত ইচ্ছা যে স্নান করলে পরে তারপর মনের মানে বাঞ্ছা পূরণ হয়, নতুবা পাপ যা আছে খিয়া হয়ে যাবো গঙ্গা জলে গাও দিলে পরে বা চাম্পা জলে গাও দিলে পরে নিজের পাপ যা আছে সব ক্ষয় হয়ে যাবে। আবার দেখবেন যে এই চাম্পার জলে হোক আর গঙ্গার জলে হোক গাও ধুইয়া কোনো কোনো সেরাসেরির মনের আশা পূর্ণ হয়। কত তাল নিয়েই বসে রয়েছে যে কোন পলিসি ছান ঠান কইরা ইয়াবা দিয়া একবারে ছক্কা মাইরা আমার বগলে যে কাইসাখাত আছে এই কাইসাখাত দিয়া ঘুরে টুরিয়া যাইব। খালি কাইসাখাত দিয়া ঘুরবার হলিও হবো না, কাইসাখাতে যদি ধরা বাড়াতে মানুষে বান্ধন ছাড়াইব। যারা যারা মনের আশা পূর্ণ করবার চাও ওই মন্দিরে যায় আর সেন্দুর টেন্দুর পিন্দা মনের আশা পূর্ণ করো, নইলে গঙ্গা জল দিয়া গাও দুইয়া আইসা সেটা যে কাইসাখাতে আইসা মনের আশা পূরণ করবা এ কল্পনা করো না। যদি কল্পনা করবার চাও তে দুইজনে মিলা যুক্তিপূর্ণভাবে যায়া মন্দিরে যায় সিন্দুর টিন্দুর দিয়া দুইজনে বাড়িতে নিয়ে যাইও, তাতে ভালো হবো, মনের আশা পূর্ণ হবো, গঙ্গা জলের উপকার হবো। এছাড়া যদি নড়াচড়া করে না তাহলে কল মানুষের ডাইনা ছিঁড়ে হালাইব। এই অষ্টমী মেলাত হাইরে সেরাসেরিরা কিভাবে বেড়াইতেছে, গলা গলি দইরা বেড়াইতেছে, কেউ হাত দইরা বেড়াইতেছে, কেউ কারো হাতে ধাক্কা খাইতেছে, কারা কোন অবস্থা থাকতেছে, কেমনে গাও দিতেছে, কেমনে খুলতেছে কাপড়, কেমনে পিন্দিতেছে, কত নৃত্য নাটিকা চলে আছে। তার ভিতরে গেদা গেদিরা ভাইবে আছে যে আজকে ছক্কা মারার দিন, ছক্কা মারো কবা লাগা নাই, কিন্তু স্নান টান কইরা পবিত্র হয়ে মন্দিরে যে মানে ছক্কা মারলে বেশি ভালো হবো, নয়তো গুরুবার বেশি ভালো হবো না।
হ্যাঁ, দিনকাল ভালো না তো, এত হুলস্থুল লাগছে ভাই। মেলার দৃশ্য দেখলি মাথায় কাম করে না। হাই রে হাই, মেলা তো না, পূজা তো না, মনে হয় সেরা সেরিরই মেলা। মেলার ভিতরে কি হুলস্থুল লাগছে, আর কত কিছু দেখবেন। হাই রে, কতজনে কত কিছু বেচতেছে, এই বরফ বেচতেছে, এই ফুল বেচতেছে, এই তরমুজ বেচতেছে, এই হরমুজ বেচতেছে, ওয়াও পাইবেন নিহি ঠিক নাই।